ইস্তফার ইচ্ছা প্রকাশ অরূপ বিশ্বাসের। এই মুহূর্তের বড় খবর, ব্যাক টু ব্যাক আরো একটা খবর ব্রেক করছি আমরা। ইস্তফার ইচ্ছা প্রকাশ অরূপ বিশ্বাসের, ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছা প্রকাশ,
নিঃসন্দেহে শুভজিৎ, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট আমাদের নজর রাখছি। অরূপ বিশ্বাস তিনি ইস্তফা দেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছেন তিনি।
ইস্তফার ইচ্ছা প্রকাশ অরূপ বিশ্বাসের, ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। ব্যাক টু ব্যাক দ্বিতীয় খবর ব্রেক করলাম আমরা। প্রথম খবর ব্রেক করেছিলাম ডিজি রাজীব কুমারকে শোকজ করা হয়েছে, বিধাননগরের পুলিশ কমিশনার কমিশনারকে শোকজ করা হয়েছে এবং ডিসি অনিশ অনিশ সরকারের বিরুদ্ধে
হুম।
তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তার পাশাপাশি আরো একটা খবর ব্রেক করছি আমরা, ইস্তফার ইচ্ছা প্রকাশ করলেন অরূপ বিশ্বাস, ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছা প্রকাশ। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, সিজার ডিটেল নেব।
একদমই যে যে খবর আমরা পাচ্ছি যে একদমই হাতে লেখা একটি চিঠি মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস দিয়েছেন এবং যুবভারতী প্রসঙ্গ উল্লেখ করে সেই যুবভারতী প্রসঙ্গ যুবভারতীর ঘটনার নৈতিক দায় স্বীকার করে নিয়ে তিনি কিন্তু এই তার এই অব্যাহতি চেয়েছেন তার এই বর্তমান পদ থেকে তিনি।
সিজার আসবো তোমার কাছে। এই মুহূর্তে আমরা সেই চিঠি দেখাচ্ছি একবার ফুল স্ক্রিনে, পিসিআর যদি সম্ভব হয়। এই মুহূর্তে সেই হাতে লেখা চিঠি, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ, পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, শ্রদ্ধেয় দিদি অ্যাড্রেস করা হয়েছে, আমার প্রণাম নেবেন। গত তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ কিংবদন্তি ফুটবলার মেসির কলকাতা সফরে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি হয়েছিল তা তার পরিপ্রেক্ষিতে আপনি ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন। তাই নিরপেক্ষ তদন্তের স্বার্থে আমি ক্রীড়ামন্ত্রী হিসেবে আমার কাজে অব্যাহতি চাইছি। আশা করি আপনি আমার এই অনুরোধ রাখবেন। অত্যন্ত বড় খবর, হাতে লেখা একটা চিঠি, হাতে লেখা একটি চিঠি, যে চিঠি আমরা পেয়েছি এক্সক্লুসিভ। সিজারের কাছে যাবো। সিজার, তুমি যে চিঠির কথা বলছিলে দর্শকদের আমরা দেখালাম, পড়েও শোনালাম যে ওই চিঠিতে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অক্ষর কি লেখা আছে। সিজার,
একদমই একদমই, কারণ যে চিঠি আমরা দেখতে পাচ্ছি, যে চিঠি আমরা আমাদের হাতে এসছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি সম্বোধন করে এখানে অরূপ বিশ্বাস লিখেছেন যে যুবভারতীর ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই তদন্ত কমিটি যাতে নিরপেক্ষভাবে কাজ করতে পারে, নিরপেক্ষ তদন্তের স্বার্থে তিনি ক্রীড়ামন্ত্রী হিসেবে তার যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে অব্যাহতি চাইছেন। অর্থাৎ সরাসরি ইস্তফা দেওয়ারই ইচ্ছা প্রকাশ করেছেন বা ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। কারণ প্রথম দিন থেকে এই ঘটনার পর থেকেই কিন্তু সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলগুলো প্রথমেই নিশানা করেছিল অরূপ বিশ্বাস এবং আরেক মন্ত্রী সুজিত বসুকে, কারণ এদের দুজনের উপস্থিতিতেই সামগ্রিক যে অব্যবস্থা, এমনটাই নিশানার এমনটাই নিশানা ছিল, এমনটাই অভিযোগ ছিল বিরোধী রাজনৈতিক দলগুলোর। এবং আজকেও এই ডিজিকে যখন শোকজ করার জন্য প্রতিক্রিয়া চাওয়া হয়, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কাছে, তিনিও কিন্তু কোথাও দাবি করেন যে এই শোকজ বা ইয়ে সবটাই রাজনৈতিকভাবে একটা লোক দেখানো, আগে গ্রেপ্তার করতে হবে অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে, এইটা বিরোধীদের দাবি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অরূপবাবু যেভাবে তার দায়িত্ব থেকে অব্যাহতি চাইছেন সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং একটা কথা বলা যায় যে প্রথম থেকে যেভাবে রাজ্য সরকার, রাজ্য পুলিশ তাদের দায় এড়িয়েছিল, তদন্ত কমিটি কিন্তু তার উল্টো পথে গেল। এই তদন্ত কমিটি নিয়েও কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছেন, কিন্তু এখন পর্যন্ত তদন্ত কমিটি যা যা সিদ্ধান্ত নিল সেখানে কিন্তু এটা স্পষ্ট যে আমরা যেটা সাদা চোখে দেখেছি, সেদিন যা যা ঘটনাক্রম দেখেছি, সেখানে দাঁড়িয়ে এটা স্পষ্ট ছিল যে কোথাও ক্রীড়া দপ্তর, পুলিশ এবং বেসরকারি আয়োজক তাদের মধ্যে যে কমিউনিকেশন, তাদের মধ্যে যে লিয়াজো, সেই জায়গাটায় বোঝাপড়ার আরেকটা মারাত্মক অভাব ছিল এবং সেই কারণেই এত বড় অব্যবস্থা এবং এই বেনজির ভাঙচুরের ঘটনা ঘটে, যেটা গোটা বিশ্বের কাছে বাংলার মাথা নিচু করে দিয়েছে।
হুম
আর সেই জায়গায় দাঁড়িয়ে তদন্ত কমিটি রাজীব কুমারকে শোকজ করার ভাষাতেও কিন্তু খুব স্পষ্টভাবে বলা হয়েছে, ল্যাপসেস কথা কথাটা উল্লেখ করা হয়েছে, সেখানে যে একাধিক গাফিলতি ছিল সেটা কিন্তু তদন্ত কমিটি প্রাথমিক তদন্তের পরেই অনুমান করছে। এবং সেই জায়গায় এই লিয়াজও কেন ছিল না সেটাই কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কারণ দর্শানোর কথা বলা হয়েছে রাজ্য পুলিশের ডিজিকে। অর্থাৎ সামগ্রিকভাবে পুলিশ, ক্রীড়া দপ্তর সবাই কিন্তু এই মুহূর্তে স্ক্যানারে, যে আয়োজকেরও ঘাড়ে দায়ে ঠেলে কোথাও সবাই নিজেরা সেভ করার চেষ্টা করছিল, নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করছিল, সেটা কিন্তু তদন্ত কমিটির প্রাথমিক তদন্তে সেই জায়গাটা ধরা পড়ে গেছে এবং তারপরে কিন্তু পরপর এই ডেভেলপমেন্ট।
হুম সঙ্গে থাকো। এই মুহূর্তে যে খবর দিকে নজর রাখছি আমরা, সুকান্ত মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত বাবু, একটু আগেই তো আপনার সঙ্গে কথা বলছিলাম পাঁচ মিনিট আগে, আর আপনার ঠিক ফোনটা কাটার পর পরে আমরা যে খবরটা পেলাম, আমাদের সহকর্মী সিজার খবরটা ব্রেকও করলো যে অরূপ বিশ্বাস নিজে থেকে সরে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন। সেই চিঠি আমরা দেখাচ্ছি, অত্যন্ত ইন্টারেস্টিং লাইন। তিনি বলেছেন, নিরপেক্ষ তদন্তের স্বার্থে আমি ক্রীড়ামন্ত্রী হিসেবে আমার কাজে অব্যাহতি চাইছি। সুকান্ত বাবু,
দেখুন, এই চিঠি এখনো আমাদের সামনে আসেনি, এলে পরে আমি আরো ভালো করে বলতে পারবো। কিন্তু এটুকু বলতে পারি, অব্যাহতি চেয়ে কি হবে? উনি যে পুরোটা মেসিকে ব্লক করে নিজে পারলে কোলে তুলে নিতেন, মেসিকে কোলে করে নিয়ে ঘুরে বেড়াতেন, সেই ধরনের যে চেষ্টা করেছেন তার জন্য তো, এবং এই হাঙ্গামার জন্য যদি শতদ্রু অ্যারেস্ট হয় তাহলে তো অবশ্যই একেও অ্যারেস্ট করা উচিত, এই মন্ত্রীকেও অ্যারেস্ট করা উচিত। এবং অপদার্থ স্পোর্টস মিনিস্টার তো, ওনার আমলে বাংলার খেলা জগতে কোনো উন্নতি হয়েছে? বাংলা কোনো মেডেল পেয়েছে ঠিক মতো যেগুলো পাওয়া উচিত আমাদের বাংলার? বাংলার সাঁতার শেষ, বাংলার অ্যাথলেটিক্সে শেষ, আমাদের অ্যাথলিটরা অন্য রাজ্যে কাজের জন্য চলে যাচ্ছে। তো এই মন্ত্রী থাকার থেকে না থাকা ভালো, জেলের ভেতরে থাকলে আরো ভালো।
ধন্য হ্যাঁ হ্যাঁ
সুকান্ত বাবু, একটা বিষয় একটা বিষয় জানতে চাইবো, আজকে ব্যাক টু ব্যাক একটার পর একটা ব্রেকিং আসছে এবং সমস্তটাই কিন্তু এই যে যুব ভারতীতে মেসি যখন এসেছিল তারপর যা যা হয়েছে, ভক্তদের ক্ষোভ, সেই সমস্ত কিছুর পরে কিন্তু একটার পর একটা অ্যাকশন নেওয়া হচ্ছে। আপনার কি মনে হচ্ছে যে এই অ্যাকশনটা কি আরেকটু আগে নেওয়া যেত নাকি একদম ঠিকঠাক সময় অ্যাকশন নেওয়া হচ্ছে?
দেখুন, অ্যাকশন ট্যাকশন এগুলো কিচ্ছু না, পুরোটাই ধামাচাপা করার জন্য করা হচ্ছে। আর মূল রাগ, মুখ্যমন্ত্রী নিজে দেখা করতে পারেননি মেসির সাথে, মেসির সাথে ছবি তুলতে পারেননি, আর মেসিকে দিয়ে খেলা হবে বলাতে পারেননি। এই রাগে মুখ্যমন্ত্রী এখন এসব করছেন। এসবের কোনো লাভ নেই, পুরোটাই তো পণ্ড হয়ে গেছে। দেখুন দিল্লিতে কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, মহারাষ্ট্রের মুম্বাইয়ে কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, এমনকি কংগ্রেস শাসিত হায়দ্রাবাদে কত সুন্দর প্রোগ্রাম হলো, সব জায়গায় ভালো প্রোগ্রাম হয়েছে। গোটা বিশ্বের সামনে কলকাতার নাক, পশ্চিমবঙ্গের নাক মুখ্যমন্ত্রী কাটিয়ে ফেলেছেন অলরেডি। একবার নাক কাটা গেলে সেই নাক কি আর জোড়া লাগানো যায়?
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। নিঃসন্দেহে শুভজিৎ, এই মুহূর্তে আমরা সব থেকে বড় একটার পর একটা আপডেটের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে। প্রথমে আমরা দেখলাম যে ডিজি রাজীব কুমারকে শোকজ করা হয়েছে, আর তারপরে এই অরূপ বিশ্বাস তার ইস্তফার ইচ্ছা প্রকাশের যে চিঠি সেটা ইতিমধ্যে কিন্তু টিভি নাইন বাংলার হাতে এক্সক্লুসিভলি এসে পৌঁছেছে। শুভজিৎ,
একদমই তাই। তবে কুণাল ঘোষ ছ মিনিট আগে একটা পোস্ট করেছেন। কুণাল ঘোষ পাক্কা ছ মিনিট আগে একটা পোস্ট করেছেন।
একদম
অরূপ বিশ্বাস এক্স হ্যান্ডেলে পোস্ট করে কুণাল দাবি করেছেন যে অরূপ বিশ্বাস ইস্তফা দিয়েছেন। অরূপ বিশ্বাসের ইস্তফাপত্র গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী। ফেসবুক পোস্ট করেছেন ফেসবুক পোস্ট করেছেন কুণাল ঘোষ। তিনি লিখেছেন, ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অরূপ বিশ্বাসের ইস্তফা, নেত্রীকে চিঠি লিখে অব্যাহতি চাইলেন তিনি। সূত্রের খবর অনুমোদন করেছেন মুখ্যমন্ত্রী। এই পোস্ট করেছেন কুণাল ঘোষ পাক্কা ছ মিনিট আগে। এই মুহূর্তের বড় খবর। সিজারের কাছে আবারও যাব। সিজার, একটু আগেই তুমি বলছিলে, আমরা দেখেছিলাম যে বিরোধীরা এই তদন্ত কমিটি নিয়ে প্রশ্ন করেছিল, কিন্তু তদন্ত কমিটি কার্যত পুলিশ সেদিনকে যে কথা বলেছিল বা শাসক দল মার্কেটে যে কথা ভাসিয়েছিল তার উল্টো পথে গেল।
একদমই। এবং তার পরবর্তীতে যে রাজনৈতিক ডেভেলপমেন্ট যদি বলো, যে অরূপ বিশ্বাসের, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ এবং তার পরবর্তীতে তার দলের অন্তর থেকেই কুণাল ঘোষ যেভাবে এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন যে তিনি এই পদত্যাগপত্র, যেটা সূত্রের খবর যে সেটা অনুমোদন করা অনুমোদন করা হয়েছে, এবং সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে এটা স্পষ্ট যে যুবভারতীর যে ক্ষত আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, সেই ক্ষত কোথাও কিন্তু তার ক্ষতের ওপর প্রলেপ দিতে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বরকম প্রচেষ্টা চালাচ্ছেন। এবং এই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা যে নিশানা করছে বারবার রাজ্য সরকারকে, তৃণমূল দলকে, তার মন্ত্রীদের, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ক্ষতে দ্রুত প্রলেপ না লাগালে সেটা বড় রাজনৈতিক বিপর্যয় বা রাজনৈতিকভাবে বড় ক্ষতি হতে পারে। এটা কোথাও হয়তো দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রিয়েলাইজ করতে পারছেন এবং সেই জায়গা থেকে এত দ্রুত এই সিদ্ধান্ত এবং অরূপ বিশ্বাসের এই পদত্যাগের ইচ্ছা প্রকাশও, যে রাজনৈতিক যে ডেভেলপমেন্ট যেটা হলো সেটাও কিন্তু কোথাও দলের সুপ্রিমোর যে এই ক্ষতে প্রলেপ দেওয়ার একটা প্রচেষ্টা সেটা কিন্তু মনে করা হচ্ছে। কারণ বিরোধীরা এই তদন্ত কমিটির ওপর আস্থা রাখছেন না, তদন্ত কমিটিকে কটাক্ষ করছেন, তারা তদন্ত কমিটির যে পদক্ষেপ সেটাকেও লোক দেখানো মনে করছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও তৃণমূল সুপ্রিমোকে অবশ্যই প্রমাণ করতে হবে যে তিনি কতটা আন্তরিক এই যুব ভারতীর এই অব্যবস্থাকে রুখতে।
সঙ্গে থাকো সিজার, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একেবারে অফিসিয়াল স্টেটমেন্টটা নিয়ে নিই। কুণাল ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কুণাল বাবু, অফিসিয়ালি আপনার কাছ থেকে দলের মন্তব্য।
দেখুন, এটা যে একটা দুর্ভাগ্যজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা ঘটেছিল, মাননীয় মুখ্যমন্ত্রী আগেই দুঃখ প্রকাশ করেছিলেন এবং সম্পূর্ণভাবে রাজধর্ম পালন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা উনিশশো সালের ষোলোই অগস্ট ইডেনে ষোলো জনের মৃত্যুর পর সিপিএম করেনি, উনিশশো ছিয়ানব্বই সালে ইডেনে ভারত শ্রীলঙ্কা ম্যাচের তাণ্ডবের পর যেটা সিপিএম এর কেউ করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় নজিরবিহীনভাবে দুটো তদন্তের নির্দেশ দিয়েছিলেন, একটা পুলিশি তদন্ত, অন্যটা অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে তদন্ত। এবং আজ একাধিক স্টেপও রাজ্য সরকার নিয়েছে, including show causing D G and other officials, এবং সিট গঠন হয়েছে। পাশাপাশি এই তদন্ত যাতে নিরপেক্ষভাবে চলতে পারে সেই জন্য ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রীর পদ থেকে তাঁর ইস্তফাপত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়ে দিয়েছেন, তিনি অব্যাহতি চেয়েছেন। এর থেকে প্রমাণ হয় একটা ঘটনা যুবভারতী, তার পেছনে বড় ষড়যন্ত্র থাকতে পারে, কিন্তু তা হলেও যারা দায়িত্বে ছিলেন তাদের দায়বদ্ধতা সুনিশ্চিত থাকা উচিত ছিল। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেই গাফিলতির জন্য রাজধর্ম পালন করেছে, এটা একমাত্র তৃণমূল কংগ্রেসের সরকারই পারে।